হ্যাঁ ভাই চলো, ইংল্যান্ড উইদাউট এনি উইকেট একশো একাশি রান জিরো উইকেট, দারুণ খেলছে, দারুণ খেলছে। আর ইন্ডিয়াকে তো বলতে হবে না ভাই, যা ক্যাপ্টেন্সি করছে, যা বোলিং করছে, বোলিং ভালো করেছে ভাই, bowling without any doubt bowling ভালো করছে। কিন্তু ভাই ইন্ডিয়ার বেস্ট বোলার কে? ইন্ডিয়ার বেস্ট বোলার কে? জসপ্রীত বুমরা। সেখানে কে আসবে? জাদেজা। তারপর কে আসবে? সিরাজ। ঠিক বললাম তো? জাদেজা এখন পর্যন্ত চার ওভার না পাঁচ ওভার বল করেছে, যেখানে ডে ফাইভ পিচ জাদেজা বল করেনি। আমি কি বলেছিলাম ভিডিওতে? জাদেজাকে বল করতে হবে, বুমরাকে বল করতে হবে। বুমরা সিরাজ, বুমরা জাদেজা, জাদেজা সিরাজ, জাদেজা বুমরা, এই তিনজনের মধ্যে একজন থাকতে হবে ভাই। নব্বই ওভারে তোমাদেরকে যদি মানে দুজনকে, স্পেশালি দুজনকে, জাদেজা অ্যান্ড বুমরা, এদেরকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ ওভার করতে হবে, অ্যাটলিস্ট কুড়ি কুড়ি চল্লিশ ওভার। যদি জাদেজা পঁচিশ ওভার করে তো বুমরা কুড়ি ওভার করতে হবে, তাহলে সিরাজকে করতে হবে। জাদেজা বলে করেনি ভাই, ডে ফাইভ চলছে, জাদেজা বল করেনি, মানে এত জঘন্য ক্যাপ্টেন্সি করছে, স্লিপ নেই ভাই। সিরাজ বল করছে, সিরাজ বল করছে, সিরাজ এত সুন্দর বল করছে, এত সুন্দর ওয়েদার সুইংয়ের জন্য। বেন ডাকেট কত মানে বেন ডাকেটের কতগুলো মিস হয়েছে অফ স্টাম্পের বল, আউট হতে তো বেঁচে গেছে, কিন্তু ভাই ওর ফার্স্ট স্লিপ নেই। একটা টেস্ট ম্যাচে ওর ফার্স্ট স্লিপ নেই, থার্ড স্লিপে ফোর্থ স্লিপে দাঁড়িয়ে আছে, মানে একটা এত জঘন্য খারাপ, এত জঘন্য খেলছে আর কি। চল্লিশ ওভার পাঁচ বলে একশো একাশি রান, জিততে একশো নব্বই রান চাই, এখন পঞ্চাশ ওভার বাকি। আমি বলেছিলাম প্রথমে ভাই ড্র হবে না, ইংল্যান্ড জিতবে বা ইন্ডিয়া জিতবে, কিন্তু আমার একটা বলছিলাম, আমি বলেছিলাম যে ইন্ডিয়া ইন্ডিয়ার পঁচাত্তর পার্সেন্ট চান্স জেতার, ইন্ডিয়া সেভেন্টি পার্সেন্ট চান্স ইন্ডিয়া জিততে পারে, ইংল্যান্ডকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম। এবার কী জানি ভাই জয়সওয়াল এত ইজি ক্যাচ মিস করে দিল ভাই। জয়সওয়াল মানে এত এখনও ম্যাচটা যাচ্ছে জেতার, এখন একশো নব্বই রান কম রান না ভাই, এখনও ম্যাচটা চান্স জেতার, দু তিনটে উইকেট চাই ব্যাস, আর কিছু না। Ben Duckett and Zak Crawley এ দুটো চাই, রুটের চাই, হ্যারি ব্রুক চাই, এই চারটে চাই, চারটে বেশি না চারটে, বাকি অটোমেটিক জাদেজা আউট করে দেবে, সবাইকে আউট করে দেবে জাদেজা। ডে ফাইভ বল টান হচ্ছে, জাদেজা বল পাচ্ছে না ভাই, জয়সওয়াল ক্যাচ ছাড়ছে, স্লিপ নেই, এইভাবে খেলা হচ্ছে, এটা ক্রিকেট খেলা হচ্ছে ভাই। আমি মানছি শুভম গিল এটা ক্যাপ্টেন্সির প্রথমবার ফার্স্ট টাইম ক্যাপ্টেন্সি করছে, আমি সব কিছু মানছি, এইটুকু তো বুঝে থাকা উচিত যে ভাই ডে ফাইভ মানে স্পিনার, পিচটা তো দেখাচ্ছে ভাই মার্ক আছে, পিচে দেখাচ্ছে পায়ের মার্ক আছে, কিন্তু জাদেজা বোলিং নেই। জাদেজা বোলিং করতে এলো ভাই, এরকম করে খেললো, বলটা রাইট শরীর চলে এলো বেন ডাকেটের, এইভাবে বল ঘুরছে মার্কে পড়ে পড়ে, আর জাদেজাকে বল করাচ্ছে না। এটা ক্যাপ্টেন্সি করছে ভাই। এখনও আশা আছে, একশো নব্বই রান কম না, এখনও আশা আছে যে ইন্ডিয়া জিততে পারে, কিন্তু ভাই রোটেশন ভালো চাই। বুমরার সাথে জাদেজাকে রাখো, বুমরাকে রেস্ট দাও, জাদেজা প্লাস সিরাজ, জাদেজা প্লাস প্রসিদ্ধ কৃষ্ণা, জাদেজাকে রেস্ট দাও, সিরাজ প্লাস প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ প্লাস ঠাকুর, ফির আর বুমরাকে নিয়ে আসো।
এইভাবে কন্টিনিউ করো। এক সাইডে তোমাকে রাখতেই হবে বুমরা, সিরাজ, জাদেজা, তিনজনের মধ্যে একজনকে রাখতে হবে এক সাইডে। এটা সিম্পল লজিক, মানে যেটা এত বছর ক্রিকেট খেলাতে চলে আসছে যে আমি ডে ফাইভ ডে ফোরে বল টান হয়ে ভাই আমি স্পিনারকে বল করাবো, এটা তো সিম্পল, এটা মানে একটা বাচ্চা ছেলেও বলবে। সেইখানে ভাই সিরাজ বল করে যাচ্ছে করে যাচ্ছে, প্রসিদ্ধ কৃষ্ণা বল করে যাচ্ছে, জাদেজাকে বলে দিচ্ছে না ভাই। ঠাকুর বল করতে চলে এলো, প্রসিদ্ধ কৃষ্ণা নো ডাউট ভালো বল করছে, ভালো বল করছে, কিন্তু ভাই ও এক দুটো শর্ট বল দিয়ে দিচ্ছে, তিনটে ভালো বল করছে, দুটো খারাপ বল করছে। ওর কন্টিনিউ একটা test match এ থাকে যে আমি এক জায়গায় বল ফেলাবো, বল বা বের করবো বা ঢোকাবো, যে করবো আমি এক জায়গায় বল ফেলাবো, একটা লাইন আমি চুজ করবো। প্রসিদ্ধ কৃষ্ণা বল ঠিক করছে, তিন চারটে বল ভালো করে দিল, ফির এবার উইকেট পেলো না, ও আবার এরকম মারতে চলে গেলো, শর্ট মারতে চলে গেলো। এটা কী খেলছেন বুঝতে পারছি না ভাই। মানে একটা যেমন ব্যাটসম্যানের একটা থাকে যে আমি ভাই বল ছাড়বো, test match মানে কি, কার কত ধৈর্য সেটা দেখার, test match মানে কি ধৈর্যটা দেখতে হবে। প্রসিদ্ধ কৃষ্ণা কোনো ধৈর্যই নেই ভাই, তিনটে দারুণ বল করেছে, চারটে দারুণ বল করলো, ফির পাঁচ নম্বর দিয়ে দিল ওভার পিচ, কি দিয়ে দিচ্ছে শর্ট পিচ। তাই আমি একই রকম পাঁচ ওভার আমি একই রকম একটা লাইন লাইনতে বল করবো, সেটার মানে প্রসিদ্ধ কৃষ্ণার ইয়ে নেই, বিবেক নেই, আর ওকে বোঝাবার লোক নেই। এই জন্য বলে একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার চাই টিমে ভাই। এবার জাদেজাকে ডাইরেক্ট তুমি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পর জাদেজাকে একটা দশ ওভার লম্বা স্পেল দাও ভাই। আমি এখনও বলছি জাদেজাকে দশ ওভার একটা লম্বা স্পেল দাও, দশ থেকে বারো ওভার একটা লম্বা স্পেল দাও জাদেজাকে। আশা করছি এবার গম্ভীর বলবে, বোঝাবে, টিম ম্যানেজমেন্ট কিছু ডিসাইড করবে, এবার জাদেজাকে বল দেবে আশা করি। তো আশা করি জাদেজাকে দশ বারো ওভার কন্টিনিউ করাও, অপোজিটে সিরাজকে রাখো, বুমরাকে রাখো। জানি একটা বলার বেশি বল করতে পারবে না, কিন্তু জাদেজা স্পিনার ও দশ বারো ওভার আরামসে ইজিলি করে নেবে। আর সেখান থেকে বুমরাকে চার ওভার করাও, সিরাজকে চার ওভার করাও, প্রসিদ্ধ চার ওভার করাও, এইভাবে মানে জিনিসটা করো। এমনি চলো দেখা যাক কী হচ্ছে, বৃষ্টিটা থামুক, খেলাটা স্টার্ট হোক, দেখা যাক কী হচ্ছে।